আসসালামু আলাইকুম, চলে আসলাম কুশিকাটার কাজের দ্বিতীয় পর্ব নিয়ে। আজ আপনাদের দেখাবো কিভাবে হাফ ক্রোশেট করতে হয়। প্রথম পর্বে আপনারা দেখেছিলেন কিভাবে সুতায় নট দিয়ে সিম্পল চেন করতে হয়। হাফ ক্রোশেট করার জন্য আমি প্রথমে সিম্পল চেন করে নিচ্ছি। আমি এখানে 20টি চেন করব। কুশিকাটার কাজ করার জন্য কাউন্টিং খুব গুরুত্বপূর্ণ। যে কোনো ডিজাইন করতে হলে আপনাকে মনে রাখতে হবে কতটি চেন, কতটি হাফ ক্রোশেট, কতটি সিঙ্গেল ক্রোশেট করেছেন, তা না হলে সম্পূর্ণ ডিজাইনটাই ভুল হয়ে যাবে। আমি এবার একটি এক্সট্রা চেন করে নিচ্ছি। মনে রাখবেন হাফ ক্রোশেট সমান একটি চেন। এবার প্রথম চেনটি বাদ দিয়ে পরবর্তী চেনের ভিতর দিয়ে কাটা দিয়ে তারপর সুতায় একটি প্যাচ দিয়ে কাটা বের করে আনতে হবে। এবার দুটি ঘর পাওয়া গেল। এখন আবার সুতায় একটা প্যাচ দিয়ে দুইটা ঘরের ভিতর দিয়ে বের করে আনতে হবে। একইভাবে পরবর্তী চেনের ভিতর দিয়ে কাটা দিয়ে সুতা একটা প্যাচ দিয়ে সুতা বের করে আনতে হবে। আবার একটা প্যাচ দিয়ে সুতা বের করে আনতে হবে। আমি আরও কয়েকবার দেখিয়ে দিচ্ছি।
আমি 20টা চেনে 20টা হাফ ক্রোশেট করেছি। আশা করি আপনারা একটু চেষ্টা করলেই নিজে নিজে পারবেন। তবুও যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন। পরবর্তী পর্বে আপনাদেরকে দেখাবো কিভাবে ডাবল হাফ ক্রোশেট করতে হয়। আশা করি সবাই সাথে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।